বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই মুহূর্তে আমি রয়েছি আমার নিজ বাড়ি ঝালকাঠির রাজাপুরে। তো কিছু সময় হাতে আছে, ভাবলাম এই সময়টুকুকে কাজে লাগিয়ে আপনাদের জন্য একটা নতুন ভিডিও তৈরি করি। তো বন্ধুরা আমার, আজকে আমি মেথি খাওয়ার উপকারিতা নিয়ে একটা ছোট্ট ভিডিও তৈরি করব। তো বন্ধুরা আমার, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, মেথি খাওয়ার উপকারের কথা পবিত্র হাদিস শরীফের মধ্যেও বর্ণিত আছে। তিব্বে নববী নামক একখানা কিতাব রয়েছে। এই কিতাবের মধ্যে একখানা হাদিস রয়েছে যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেথি খাওয়ার উপকারিতা যদি মানুষ জানতো তাহলে মেথি স্বর্ণের ওজনে কিনে খেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে মেথি খাওয়ার অনেকগুলো উপকারিতার মধ্য থেকে আমি একেবারে মোস্ট পপুলার তিনটা উপকারের কথা উল্লেখ করার চেষ্টা করব। যে তিনটা রোগ আমাদের সবার বলতে গেলে রয়েছে, অথচ খুব সহজেই এই মেথি খাওয়ার মাধ্যমে আমরা সেই তিনটা রোগ থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা আমার, এক নম্বরে যে কথাটি আমি বলতে চাই সেটি হলো গ্যাস্ট্রিক। বন্ধুরা আমার, গ্যাস্ট্রিক নেই এমন বান্দা আসলে আমাদের এই বাংলাদেশে খুঁজে পাওয়া খুব মুশকিল হবে। যদিও পৃথিবীতে এমন কিছু কান্ট্রি রয়েছে যেখানে তাদের খাবারগুলো অত্যন্ত মানসম্মত হওয়ার কারণে ওইসব দেশের মানুষের গ্যাস্ট্রিক একেবারেই কম হয়। তো যাই হোক, আমাদের বাংলাদেশে যেহেতু একেবারে সবার গ্যাস্ট্রিক রয়েছে, এই গ্যাস্ট্রিক থেকে মুক্তির জন্য আপনি নিয়মিত মেথি খেতে পারেন। বন্ধুরা আমার, আপনি যে কোনো হার্বাল, ইউনানি অথবা আয়ুর্বেদিক চিকিৎসককে যদি এক বাক্যে কোনো একটা খাবারের কথা জিজ্ঞেস করেন, যেমন একটা খাবারের কথা বলুন যে খাবারটির মাধ্যমে আমরা আমাদের পেটের গ্যাস দূর করতে পারি, গ্যাস্ট্রিক থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারি, এরকম একটা খাবারের নাম যদি আপনি কোনো হার্বাল, ইউনানি অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে জিজ্ঞেস করেন তাহলে এক বাক্যে তারা যেটির কথা বলবে সেটি হচ্ছে মেথি।
বন্ধুরা, আমার গ্যাস্ট্রিক থেকে মুক্তির জন্যে আপনি মেথি কয়েকটা প্রকার পদ্ধতিতে খেতে পারেন। এক নম্বর হচ্ছে মেথির দানা 1 চা চামচ পরিমাণে মুখে নিয়ে আপনি সেটাকে পানি দিয়ে চালের মতো করে গিলে খেতে পারেন। সকালে একবার, রাতে একবার, ভরা পেটেও খাওয়া যাবে, খালি পেটেও খাওয়া যাবে। 2 নম্বর যে পদ্ধতিটি সেটা হচ্ছে রাতের বেলায় এক গ্লাস পানির মধ্যে 1 চা চামচ মেথি ভিজিয়ে রাখবেন, সকালবেলায় সেই পানিটা, ভেজানো পানিটা খেয়ে ফেলবেন। আবার সকালে এক গ্লাস পানির মধ্যে 1 চা চামচ পরিমাণে মেথির দানা ভিজিয়ে রাখবেন, সেটাকে সন্ধ্যাবেলা পানিটা খেয়ে নেবেন। এমনকি মেথি শুদ্ধও কিন্তু পানিটা খাওয়া যায়, অর্থাৎ মেথিও খেয়ে নেবেন আর পানিটাও খেয়ে নেবেন, এভাবে খেলেও কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা আমার, এই দুটো পদ্ধতির যেটি আপনি অনুসরণ করেন না কেন, আপনি লক্ষ্য করবেন ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক মাত্র 15 দিন থেকে 1 মাসের মধ্যে চিরস্থায়ীভাবে বিদায় নিয়ে যাবে। তো বন্ধুরা আমার, 2 নম্বরে এই মেথি ডায়াবেটিসকে একেবারে নির্মূল করে দেয়। যাদের ডায়াবেটিস আছে আর যাদের ডায়াবেটিস নেই, উভয় কিন্তু মেথি খাওয়ার অভ্যাস করতে পারেন। প্রশ্ন হতে পারে যাদের ডায়াবেটিস নেই তারা কেন খাবে? ডায়াবেটিস যাদের নেই, আপনারা যদি মেথি খাওয়ার অভ্যাস করেন তাহলে যেটি হবে, আপনাদের কখনোই ডায়াবেটিস হবে না ইনশাআল্লাহ। আর যাদের ডায়াবেটিস হয়ে গেছে তারাও যদি দুবেলা করে মেথি খান তাহলে আপনাদের ডায়াবেটিসটা কিছুদিনের মধ্যেই একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। এটা কিন্তু পরীক্ষিত। আপনারা দেখবেন অন্যান্য আয়ুর্বেদিক চিকিৎসক বা ইউনানি চিকিৎসকদের অনেক ভিডিও ইউটিউবে রয়েছে যারা ডায়াবেটিস থেকে স্থায়ী মুক্তির জন্য মেথি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো আপনারা যে পদ্ধতিটি অনুসরণ করবেন ওই আগের মতোই সকাল বিকাল দুবার মেথির দানা মুখে নিয়ে এরপরে পানি দিয়ে গিলে খাবেন, অথবা রাতে ভিজিয়ে সকালে মেথির দানা এবং পানি উভয়টা খেয়ে নেবেন, অথবা সকালে ভিজিয়ে রাতে মেথির দানা এবং পানি এটা উভয়টাই খেয়ে নেবেন। তবে ইচ্ছে করলে আপনি মেথির শুধু পানিটাও যদি খান দুবেলা করে, তাহলেও আপনার ইনশাআল্লাহ ডায়াবেটিসটা একেবারে নিয়ন্ত্রণে চলে আসবে। বন্ধুরা আমার, 3 নম্বরে এই মেথির অত্যন্ত কার্যকরী একটা উপকারিতা রয়েছে, যেটি হচ্ছে যাদের যৌন সমস্যা রয়েছে তাদের জন্য। যাদের যৌন সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের উত্থান ঠিক মতো হয় না, ইরেকটাইল ডিসফাংশন যাদের রয়েছে, অথবা যাদের লিঙ্গ উত্থিত লিঙ্গ কিছুক্ষণের মধ্যেই আবার নুয়ে যায়, অথবা খুব দ্রুত যাদের বীর্যপাত হয়, তারাও এই মেথির পানি নিয়মিত দুই বেলা করে পান করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের যৌন সমস্যা থাকলে সেটি দূর হয়ে যাবে। কেননা মেথি টেস্টোস্টেরন হরমোনকে খুব দ্রুত বৃদ্ধি করে দেয়। সেজন্য যাদের যৌন সমস্যা রয়েছে, উত্থান ঠিকমতো হয় না, অথবা উত্থিত লিঙ্গ কিছুক্ষণের মধ্যে নুয়ে যায়, অথবা খুব দ্রুত বীর্যপাত যাদের রয়েছে, তারাও দুবেলা করে মেথি খাওয়ার অভ্যাস করেন। ইনশাআল্লাহ আপনাদের স্থায়ীভাবে যৌন রোগটা সেরে যাবে।
তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে যে তিনটি উপকারিতার কথা বললাম, আপনাদের যদি এই তিনটা রোগের তিনটাই থেকে থাকে, অথবা যদি তিনটা রোগের দুটো রোগও কারো থেকে থাকে, অথবা একটা রোগও যদি কারো থাকে, আপনারা মেথি খাওয়ার অভ্যাস করেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন যে মেথির উপকারিতা মানুষ জানলে এই মেথি স্বর্ণের ওজনে কিনে খেত, এই হাদিসটার উপরে নির্ভর করেও যদি আপনি এই মেথি খাওয়ার অভ্যাস করেন, ইনশাআল্লাহ আপনাদের এই তিনটা রোগ ইনশাআল্লাহ স্থায়ীভাবে সেরে যাবে। তো বন্ধুরা আমার, ভিডিওটি শেষ করার আগে একটা সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন সাইফুল টিভি এখন সমগ্র বিশ্বে এক জনপ্রিয় চ্যানেল। আপনারা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও নকল হতে দেখবেন, তো সাবধান থাকবেন। সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ না করে কখনোই কোনো ঔষধ কারো কাছ থেকে কিনবেন না। অর্থাৎ সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, অথবা আমি যেসব অফিসে যাতায়াত করি ওই সব অফিসে এসে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে এরপরে আমাদের ঔষধগুলো কিনলে আপনারা প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।